বন্ধুরা, সরাসরি প্রোফাইলে না ঢুকে কোথা থেকে কমেন্টে রিপ্লাই দিতে হয় এবং আপনারা যখন ভিডিও দেখেন সেই ভিডিওগুলোতে সম্পূর্ণ না দেখে একটা আবল তাবল কমেন্ট করে যান, তাতে কি কি ক্ষতি হয় জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকুন এবং স্ক্রিনটির দিকে লক্ষ্য রাখুন।
প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক ডাউন করে নিচে আসবেন, আসার পর এই যে এঙ্গেজমেন্ট, এখান থেকে আপনারা কমেন্টে রিপ্লাই দিতে পারেন, অথবা একটু নিচে স্ক্রল ডাউন করে আসার পর এই যে সি অল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে আপনাদের সামনে নিয়ে আসবে এমন একটা ফেস, সেটা হচ্ছে কমেন্ট ম্যানেজার। এখানে কমেন্ট ম্যানেজারে ক্লিক করার পর আপনারা অবশ্যই এখানে যে কমেন্টগুলো শো করবে এখান থেকে রিপ্লাই দিতে পারেন। আবার আপনারা এই যে ফিল্টার কমেন্ট করবেন অল, করার পর ডান করে আপনারা অবশ্যই এই জায়গা থেকে কমেন্টগুলো রিপ্লাই দিবেন। এই যে যতগুলো কমেন্ট আছে সব রিপ্লাই দিবেন, তাহলে কিন্তু আপনাদের ভিউজ আগের তুলনায় বেড়ে যাবে, সাথে আপনাদের এঙ্গেজমেন্টও বাড়বে। প্রিয় বন্ধুরা,
এক ভাই আমাকে প্রশ্ন করেছেন, ভাই অর্ধেক ভিডিও বা সম্পূর্ণ ভিডিও না দেখে যদি কমেন্ট করে যায় তাহলে কি কি ক্ষতি হতে পারে? অবশ্য ভাই অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমরা যখন ভিডিও দেখি অনেক সময় সম্পূর্ণ দেখি না, আবার ভিডিও রিলেটেড কমেন্টও করি না। এক্ষেত্রে আপনার অনেক ধরনের সমস্যা হতে পারে, সেগুলো অবশ্যই মেনে কাজ করবেন। যেমন আপনি যদি কোনো ভিডিও না দেখে বা অর্ধেক দেখে কমেন্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও রিলেটেড কমেন্ট হচ্ছে না, এক্ষেত্রে কিন্তু আপনি মনিটাইজেশন সহজে পাবেন না। আর আপনাকে একটাই কথা বলবো, আপনি দিনে দশ থেকে পনেরোটা ভিডিও দেখেন, সেই ভিডিওগুলোতে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। আর দ্বিতীয় যে সমস্যা হচ্ছে, মেটা বস কিন্তু খুবই অ্যাক্টিভ। যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে ভিডিও রিলেটেড বাদে একটা আবল তাবল মন্তব্য করে দেখবেন, বা ফেসবুকের গাইডলাইনের বাইরে না বাইরে চলে যায় এমন মন্তব্য করবেন, দেখবেন আপনার মনিটাইজেশন সাথে সাথে রেস্ট্রিক্টেড করে দেবে। তাই আমি বলবো সবসময় ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। আর দ্বিতীয় যে সমস্যাটা হচ্ছে, মেটা বস কিন্তু সবসময় অ্যাক্টিভ, আমরা যাই করি না কেন চব্বিশ ঘন্টা আমাদের উপর নজর রাখছে। তাই বলবো আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখে কখনোই কমেন্ট করবেন না। আর এটা যদি করতে থাকেন তাহলে আপনাদের পেজের রিচ এবং এঙ্গেজমেন্ট সবসময় ডাউন থাকবে। আর একটা কথা সবসময় মাথায় রাখবেন, আপনারা যখন ভিডিও আপলোড করেন এবং আপনারা যখন অন্যের ভিডিও সম্পূর্ণ দেখেন সেক্ষেত্রেও কিন্তু আপনাদের রিচ এবং এঙ্গেজমেন্ট বৃদ্ধি হয়। তাই আমি বলবো যদি আপনারা তিন মাস মিনিমাম সম্পূর্ণ ভিডিও দেখে ভিডিও রিলেটেড কমেন্ট করেন তাহলে কিন্তু আপনারা সেট আপগুলো খুব দ্রুত পাবেন। যেমন অনেকের আছে, আমার কথা যদি বিশ্বাস না হয়, অনেক মানুষ আছে আমাদের এই প্ল্যাটফর্মে যারা স্টার সেট আপ পেয়েছে, সাথে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, কিন্তু অন্য কোনো মনিটাইজেশন পায়নি। তাই আমি বলবো আপনারা যখন সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিও রিলেটেড কমেন্ট করবেন তাহলে কিন্তু আপনারা দ্রুত মনিটাইজেশন পাবেন, আর তা না হলে আপনাদের পেজ এবং প্রোফাইলের ক্ষতি হয়ে যেতে পারে। অসংখ্য ধন্যবাদ সুন্দর মন্তব্য করে পাশে থাকার জন্য। আরও যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সঠিক উত্তর দিয়ে পাশে থাকবো।